আপনি কাউকে দুই মাসের জন্য এক হাজার টাকা ধার দিলেন। হাদিসের ভাষ্যমতে আপনি এখন এই দুই মাস পর্যন্ত প্রতিদিন এক হাজার টাকা দান করার সওয়াব পাবেন। দুই মাস পর যদি ঋণগ্রহীতা টাকা ফেরত দিতে অপারগ হয় এবং আপনি যদি বলেন, যাও আরও কিছুদিন সময় দিলাম, যখন সামর্থ্য হয় ফেরত দিও, তাহলে দুই মাস পর থেকে যতদিন সময় বাড়বে তার বিনিময়ে প্রতিদিন দুই হাজার টাকা দান করার সওয়াব পাবেন। আসুন এবার হাদিসখানা জেনে নিই। হজরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি আল্লাহ রসুল থেকে বলতে শুনেছি, যে ব্যক্তি কোনো অভাবীকে ঋণ আদায় অবকাশ দিবে সে প্রতিদিন ওই পরিমাণ সম্পদ সদকার সওয়াব পাবে। হজরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমি আল্লাহর রসুলকে বলতে শুনলাম, যে ব্যক্তি কোনো অভাবীকে ঋণ আদায়ে সুযোগ দিবে সে প্রতিদিন উক্ত ঋণের দ্বিগুণ পরিমাণ সদকার সওয়াব পাবে। আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি আপনাকে একবার বলতে শুনলাম, যে ব্যক্তি অভাবীকে ঋণ আদায়ে অবকাশ দিবে সে প্রতিদিন ওই পরিমাণ সম্পদ সদকার সওয়াব পাবে। এরপর আবার বলতে শুনলাম, যে ব্যক্তি অভাবীকে ঋণ আদায়ের সুযোগ দিবে সে প্রতিদিন উক্ত ঋণের দ্বিগুণ পরিমাণ সম্পদ সদকার সওয়াব পাবে। এর ব্যাখ্যা কি? তখন আল্লাহ রসুল বললেন, ঋণের মেয়াদ পূর্ণ হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন ঋণের সমপরিমাণ দানের সওয়াব হবে। যখন মেয়াদ পূর্ণ হয়ে যাবে কিন্তু ঋণ আদায়ে অক্ষমতা প্রকাশ করবে, তখন যদি আবার সময় বাড়িয়ে দেওয়া হয় তাহলে প্রতিদিন দ্বিগুণ দানের সওয়াব হবে। অশ্রুসিক্ত নয়নে আমরা নিজেদের গুনার জন্য ক্ষমা চেয়ে এভাবে দোয়া করতে পারি, হে আল্লাহ, নিজের উপর জুলুম করতে করতে নিজেকে নিঃশেষ করে দিয়েছি। হে আমার রব, যত যাই করি আপনার আশ্রয়েই নিরাপত্তা খুঁজি, আপনার কাছেই নিজেকে পেশ করি। আপনার রহমতের চেয়ে আমার গুনাহ কখনো অগ্রগামী হতে পারবে না। আমার গুনাহগুলো ক্ষমা করে আপনার রহমতের ছায়ায় ঠাঁই দিন। ইয়া রব, আমার তো কোনো যোগ্যতা নেই, নেই পেশ করার মতো কোনো বিশুদ্ধ আমল, কিন্তু আপনার রহমত মাগফিরাতের ভাণ্ডার এত বিশাল যে এই রহমত ও মাগফিরাত থেকে নিজেকে কখনো মাহরুম ভাবতে পারি না। হে রব আমার, আমি ছাড়াও আপনার অসংখ্য প্রিয় বান্দা বান্দি আছে, কিন্তু আপনি ছাড়া তো আমার কোনো রব নেই, ডাকার মতো মাবুদ নেই। ইয়া রহমান, আমি যে অপরাধ করেছি তার জন্য যদি আপনি আমাকে জাহান্নামে দেন তবে এটি হবে আপনার ন্যায় বিচার, আর যদি ক্ষমা করে দেন তবে এটা হবে আপনার অনুগ্রহ। ইয়া গাফফার, আপনার কাছে আমি কেবল ইহসান চাই, অনুগ্রহ চাই।